হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম, সবসময় কলম ব্যতিক্রম নিয়ে আসি। আজকে চুড়ি এক জোড়া নিয়ে আসছি আপনাদের সামনে, রূপার উপরে 21 করে খুব সুন্দর একটা চুড়ি আজকে দেখাবো। চুড়িটার গ্লেজ দেখুন, একদম সাতদানা গোল্ডের মধ্যে যেগুলো, সেগুলো উপর রূপার উপরে আমরা তৈরি করে আনছি। আজকে কলম সবসময় ব্যতিক্রম জিনিসই কলম আপনাদেরকে দেখাই। আজকে রূপার উপরে যে চুড়িগুলো সেগুলো কলম নিয়ে আসছি আপনাদের জন্য, খুবই সুন্দর একদম তাৎক্ষণিক। যারা রূপার কালার ভালোবাসেন তারা কলম এই ধরনের রূপার 21 ক্যারেট হলমার্ক করা চুড়িগুলো পরতে পারবেন এবং অর্ডার দিতে পারবেন। খুবই সুন্দর। আর চুড়ি জোড়ার ওজন আছে 3 ভরি 4 আনা। যেহেতু রূপার ডিজাইনগুলো সবসময় আপনাদেরকে দিয়ে থাকে, আজকে একটা খুবই সুন্দর এখানে কোনো রূপার নেকলেস টিকলি সবই আছে। আপনারা যারা এই ধরনের কলম ভালোবাসতে কলম পেয়ে যাবেন। আর 3.5 ভরি, 3 ভরি 4 আনা রূপার দাম বর্তমানে বাজার দরে 32 টাকা করে পার ভরি। তাহলে 3 ভরি 4 আনার দাম, রূপার দাম কত আসতেছে আমি বলে দেবো আপনাদেরকে। সবসময় ভালো কোয়ালিটির যেটা মান, 3200 করে পার ভরি কালার মজুরি। আর এটা কলম একদম গোল্ডের মধ্যে পেয়ে যাবেন, যেটা সাতদানা গোল্ডের মধ্যে, হ্যাঁ, 10,400 টাকা এটা হলে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা চুড়ি দেখালাম। যারা প্রবাসী ভাই বোনরা আছেন তারা কলম এই ধরনের চুড়িগুলো কলম গিফট দিতেছেন ভাবিদের। আপনারা জানেন যে সেটা ভালো কোয়ালিটি, যেটা রেজিস্ট্যান্ট কালার এবং কোয়ালিটি 21 ক্যারেট রূপার উপরে দেখুন, খুবই সুন্দর এক রিকোয়েস্টে যার ভালো লাগবে স্ক্রিনশট আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো, বিল্ডিং নম্বর দিয়ে দোকান নম্বর কিন্তু 447 ঢাকা নিউ মার্কেট অবস্থিত আমাদের শোরুমটা। এগুলো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটা ছবি দেখালাম, যার ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।